বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয়ের অধীনে দশটি টেক্সটাইল ইন্জিনিয়ারিং কলেজ সকল শিক্ষা কার্যক্রম একযোগে বস্ত্র অধিদপ্তর কর্তৃক পরিচালিত হয়ে থাকে। এইচএসসি পরীক্ষার পর বস্ত্র অধিদপ্তর দশটি কলেজের ভর্তি কার্যক্রম একটি পরীক্ষার মাধ্যমেই গ্রহণ করা হয়ে থাকে। দশটি কলেজে প্রাতিষ্ঠানিক কার্যক্রম একই সাথে পরিচালনা করা হয়। ভর্তি পরীক্ষাগুলো একই সময় একই প্রশ্নপত্রে গ্রহণ করা হয়ে থাকে। টেক্সটাইল ইন্জিনিয়ারিং কলেজ চট্টগ্রাম, যেটি অবস্থিত জোরারগঞ্জ, মিরসরাই, চট্টগ্রাম, যেখানে সাবজেক্ট রয়েছে চারটি: yarn engineering, fabric engineering, wet processing engineering, apparel engineering. প্রতিটি সাবজেক্টে আসন সংখ্যা তিরিশটি করে রয়েছে। পাবনা টেক্সটাইল ইন্জিনিয়ারিং কলেজ, যেটি অবস্থিত পাবনায়, শালগাড়িয়া, পাবনায় অবস্থিত, যেখানে সাবজেক্ট রয়েছে চারটি: yarn engineering, fabric engineering, wet process engineering, apparel engineering. প্রতিটি সাবজেক্টে তিরিশটি আসন সংখ্যা রয়েছে। টেক্সটাইল ইন্জিনিয়ারিং কলেজ অবস্থিত বেগমগঞ্জ, নোয়াখালী, যেখানে চারটি আসন সাবজেক্ট রয়েছে। প্রতিটি সাবজেক্টে ত্রিশটি আসন সংখ্যা রয়েছে: yarn engineering, fabric engineering, wet process engineering, apparel engineering. Barishal textile engineering college, যেটি অবস্থিত Barishal C and B road, subject রয়েছে চারটি: ইয়ার্ন ইঞ্জিনিয়ারিং তিরিশটি আসন সংখ্যা, ফেব্রিক ইঞ্জিনিয়ারিং ত্রিশটি আসন সংখ্যা, ওয়েট প্রসেসিংয়ে ইঞ্জিনিয়ারিং ত্রিশটি আসন সংখ্যা, অ্যাপারেল ইঞ্জিনিয়ারিংয়ে ত্রিশটি আসন সংখ্যা। ঝিনাইদহ টেক্সটাইল ইন্জিনিয়ারিং কলেজ, যেটি অবস্থিত আড়ুয়াকান্দি, মধুপুর বাজার, সদর, ঝিনাইদহ। সাবজেক্ট রয়েছে চারটি: yarn engineering, fabric engineering, wet processing engineering, apparel engineering. প্রতিটি সাবজেক্টে ত্রিশটি আসন সংখ্যা রয়েছে। রংপুর টেক্সটাইল ইন্জিনিয়ারিং কলেজ, পীরগঞ্জ, রংপুর, যেটি আসন সংখ্যা রয়েছে ত্রিশটি করে প্রতিটি সাবজেক্টে: yarn engineering, fabric engineering, wet process engineering, apparel engineering. Gopalganj textile engineering college, যেটি অবস্থিত সদর গোপালগঞ্জে, চারটি সাবজেক্ট রয়েছে: yarn engineering, fabric engineering, wet process engineering, apparel engineering. প্রতিটি সাবজেক্টে ত্রিশটি আসন সংখ্যা রয়েছে। জামালপুর টেক্সটাইল ইন্জিনিয়ারিং কলেজ, যেটি অবস্থিত বাবকি, মেলান্দহ, জামালপুর। সাবজেক্ট রয়েছে চারটি, yarn engineering, fabric engineering, wet process engineering, apparel engineering. প্রতিটি সাবজেক্টে ত্রিশটি আসন সংখ্যা রয়েছে। মাদারীপুর টেক্সটাইল ইন্জিনিয়ারিং কলেজ, যেটি অবস্থিত শিবচর, মাদারীপুর। সাবজেক্ট রয়েছে চারটি, yarn engineering, fabric engineering, wet process engineering, apparel engineering. প্রতিটি সাবজেক্টে ত্রিশটি আসন সংখ্যা রয়েছে। সিলেট টেক্সটাইল ইন্জিনিয়ারিং কলেজ, যেটি অবস্থিত দক্ষিণ সুরমা, সিলেটে। আসন সংখ্যা রয়েছে চারটি, yarn engineering, fabric engineering, wet process engineering, apparel engineering. প্রতিটি সাবজেক্টে ত্রিশটি আসন সংখ্যা রয়েছে। অর্থাৎ বুটেক্স অধিভুক্ত দশটি ইঞ্জিনিয়ারিং কলেজে টোটাল আসন সংখ্যা রয়েছে এক হাজার দুইশোটি।